অবশেষে সব জল্পনা কল্পনার অবসান। বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএলে এবার খেলবে মাত্র ৫ দল। হ্যাঁ, ঠিকই শুনছেন। যেখানে আগে ৬, কখনো বা ৭ দলও অংশ নিত, এবার পরিস্থিতি বুঝে দল কমিয়ে এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রংপুর রাইডার যথারীতি থাকছে, কিন্তু বরিশাল সমর্থকদের জন্য আছে খারাপ খবর। ফরচুন বরিশাল এবার থাকছে না বিপিএলে। যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেটাও শেষ হয়ে গেছে। চট্টগ্রামকে সামলাবে ট্রায়াঙ্গেল স্পোর্টস, রাজশাহীর দায়িত্ব নাবিল গ্রুপ, সিলেট যাবে ক্রিকেট সাউথ সামির, আর ঢাকার দায়িত্ব থাকবে চ্যাম্পিয়ন স্পোর্টস। এই ৫ দল নিয়েই মাঠে গড়াবে এবারের বিপিএল। ১৭ই নভেম্বর অনুষ্ঠিত হবে প্লেয়ার ড্রাফট, আর সবকিছু ঠিক থাকলে ১৯ ডিসেম্বর থেকে ১৬ই জানুয়ারি পর্যন্ত চলবে টুর্নামেন্ট। তবে দিনক্ষণ এখনও সম্ভাব্য ফিচার প্রকাশ পায়নি, জানা যাবে চূড়ান্ত সময়সূচি। এবার দলের সংখ্যা কম, সময়ও কিছুটা সংক্ষিপ্ত, কিন্তু প্রশ্ন রয়ে যায়, আগ্রহ কি কমবে, নাকি আগের মতোই দর্শকরা মাতবে বিপিএল এর উৎসবে? তামিম ইকবাল একবার বলেছিলেন, দল কমিয়ে আনো কিন্তু মান যেন বাড়ে। মনে হচ্ছে এবার সত্যিই সেই পথে হাঁটছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ৫ দলের বিপিএল, কম দল, কম সময়, কিন্তু বাড়তি প্রত্যাশা। এবার দেখাই যাক ক্রিকেট প্রেমীরা কতটা উচ্ছ্বাসে ভরিয়ে দেয় এই টুর্নামেন্টকে। তাহলে প্রশ্ন একটাই, ৫ দলের বিপিএল কি সফল হবে তো?